নমস্কার বন্ধুরা, আজকে আমি যাচ্ছি দক্ষিণেশ্বর। এই যে আমি দক্ষিণেশ্বরের মায়ের কাছে যাচ্ছি। এই যে আমাদের খুব দেরি হয়ে গেছে, আমরা গাড়িতে উঠে পড়েছি তাড়াতাড়ি, এখন আমরা যাচ্ছি। এই যে আমরা ঢুকছি এখন, আমরা পুরো চলে এসেছি। আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম মায়ের সাথে, মা আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, বাবা একটুখানি ঘুমায় গেছে।
হুম, ভিড়।
এই যে পুজো দিয়ে আমি আলু কাপড়ে খাচ্ছি।
কি খাচ্ছ
এই যে আমি এখন পাপড়ি চাট খাচ্ছি।
মামা?
এই যে আমি এইখানে এসেছি, এই এইখানটায় এখানে এসে আমরা খাচ্ছি। এই যে এখানে আছে ডাল, টক, তারপরে চাটনি, পাঁপড়, লেবু, আর এটা জানি কি সবজি, আর ভাত। আমি এখন খাচ্ছি, সবাই খাচ্ছে যেন।
খাও মামা।
গরম
গরম আছে না।
এ দেখো, যাবো আমরা সবাই, কিন্তু অনুষ্কা কাঁদছে যে এটা ছেড়ে দেয় কি আগে আগে, টাইম নেই টাইম নেই তাই দেখো অনুষ্কা ভয় লাগছে, ভয় লাগছে
ভয় লাগছে আর ভালো লাগছে।
না? ভালো জায়গায় ছোট ছেলেরা ভালো লাগছে,
আর একটা ব্রিজের তলা আমরা এই ব্রিজ থেকে এসেছি।
ভালো লাগছে।
এত ওখানে ওই দিকে গেলে দেখো কেমন একটা মনে হচ্ছে যে পুরো সুন্দর।
এই যে আমরা ওই বোর্ডের থেকে নেমে এই দেখো ম্যাগি খাচ্ছি। এক পাশে একটা দোকান রয়েছে, সেই দোকানেতে এই যে ম্যাগি কিনেছি, তাই খাচ্ছি এখন। না, এগুলো কি গাছ গো?
কোথায় এসছি সেটা জানো?
আমরা আছি বেলুড় মঠে। এগুলো কি গাছ না?
মানে আমরা চলে এসেছি সেটা অনুষ্কা জানে না, ঠিক আছে? ও ওইখানে ভিড়ের মাঝে দাঁড়িয়ে ওইখানে ওই ম্যাপটা দেখতে আছে, দেখেই যাচ্ছে। ও এখনো বুঝতে পারেনি যে আমরা চলে এসেছি। খুঁজছে না আমাদের। ওই
খুঁজে পাচ্ছি না। আমি।
এই বেলুড় মঠে এসেছিলাম আমরা, তো এখনো খুলিনি, পনেরো কুড়ি মিনিট পরে খুলবে। তো আমরা এই সাইডে এসে এখানে সবাই অপেক্ষা করছি। সেই অনুষ্কা মায়ের কোলে বসে পড়লো এখন।
হয়ে গেছে,
কষ্ট হয়ে গেছে।
অনুষ্কার কষ্ট হয়ে গেছে।
কই বনু? আমরা ঘুরতে এসেছি খুব ভালো করে মজা করে, কিন্তু তার ভিতরে একটু খারাপ, এই মামির বমি আসছে, ভীষণ অসুস্থ লাগছে মামির শরীর, তাই সবার মনটা একটু খারাপ হয়ে গেছে। মামা গেছে ওষুধ কিনতে, কিন্তু এখনো কোনো ওষুধের দোকান খুলিনি, সব বন্ধ এখনো। ভীষণ শরীর খারাপ লাগছে মামির।
এই যে আমরা বেলুড় মঠে এসেছি, মামাম যাচ্ছে ওর দাদার সঙ্গে।
দেখো বন্ধুরা, এই যে আমি বেলুন বেলুড় মঠে এসেছি ঘুরতে। আর এই যে গঙ্গা, এই এই গঙ্গায় সবাই বসে আছে, পা ধুচ্ছে, কিন্তু আমি যেতে যাচ্ছি কিন্তু আমাকে যেতে দিচ্ছে না। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি বেলুড় মঠে।
তুমি ওটা
এই একটা ছোট দিলাম, এটা আমার গপুকে দেবো। আর এই বড় ড্রাম, এটা দিয়ে আমরা গঙ্গা জল তুলে নিয়ে যাব।
কি করবো ওটা দিয়ে?
এইটা হচ্ছে মা বাবা কাজ করবে, আর এইটা হচ্ছে আমার গপুর জন্য। লাল সুপারি, হ্যাঁ
মতনই ছিল কাঁচা অবস্থায়, পেকে গেছে
এটা কি ফল জানি না, এটা হচ্ছে কাঁচা।
তো ব্যাগে রাখতে হবে তো।
পুকুর পাড়।
ওটা জল দিতে
ফলটা এখন ধুয়ে নিল, বাড়ি যেয়ে দেখা হবে যেটা কি।
কি দারুণ কালার দেখো।
এই যে আমরা গঙ্গার ঘাটে যাচ্ছি জল নেবো বলে।
কোথায় যাচ্ছ?
এই যে আমি জল তুলতে যাচ্ছি, আমার হেভি মজা।
মামা এখন জল আনতে যাচ্ছে, গঙ্গার জল, জল তুলছে। নাও জল নাও।
এখানটায়।
হ্যাঁ, সুন্দর লাগছে দেখতে গঙ্গা, অসাধারণ একদম। এত সুন্দর দৃশ্য, মনটা একদম ভরে যাচ্ছে। হয়তো সন্ধ্যার সময় এসছিলাম বলে এই দৃশ্যটা দেখতে পারলাম, এই ভালো লাগাটাও উপভোগ করতে পারলাম আমরা।
হ্যাঁ, এই যে এই যে
কই দেখি কে ভরেছে? তুমি?
হ্যাঁ, আমিই বলেছি।
ওর বৌদি আর ও জলটা পুড়ে নিল দুজন মিলে। এই যে ওর বৌদি।
মা ফুল বেশি।
এ দেখো, এটা এর ভিতরে সুপারি মতন
মামাম এখন জল পুড়ে চলে আসছে, জলের ড্রাম হাতে করে নিয়ে।
আমার না, বলুন।
জল নিয়ে এসছো?
হুম, এই যে
চলো,
এখন আমরা জুতো পরে চলে যাচ্ছি।
সোনামাই চলে যাচ্ছে। কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে মন্দিরটা।
হয়তো সন্ধ্যাবেলা ভিডিওটা করছি বলে আরও সুন্দর হচ্ছে, দিনে করলে এতটা সুন্দর মনে হয় লাগতো না, লাইটে আরও সুন্দর লাগছে। দিনের সৌন্দর্যটা আলাদা, রাত্রের সৌন্দর্যটা আলাদা। মন্দিরটা তো সত্যিই খুব সুন্দর, কিন্তু এক এক সময় সৌন্দর্য, লাইটের সঙ্গে সৌন্দর্যটা আলাদা লাগছে, আর এমনিতেও সুন্দর। সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য খুব তাড়াহুড়ো, যেতে হবে অনেক দূরে। অনেক কিছু দেখাতে ইচ্ছা করলেও দেখাতে পারলাম না।
এই যে আমরা এই যে আইসক্রিম আইসক্রিম খাচ্ছি। আমার দাদা আমাদের সবাইকে দিয়েছে, আমার বাবা হচ্ছে খাবে না, এই আইসক্রিম বাটি আইসক্রিম দিয়েছে তো খাবে না, আমাকে দিয়ে দিয়েছে সব। এই যে আমি আমাকে একটা চকোবার দিয়েছে, এই যে আমাকে এইটা খেতে হচ্ছে। বাবা একটু খাও। এইবার রাত হয়ে গেছে, আমরা এই গাড়িতে করে চলে যাবো। তো আজকের মতন আজকের মতন ভিডিওটা শেষ করছি, টাটা।